আশীর্বাদ করা জামাই গেল পালিয়ে, মেয়ের প্রেমের জন্য মা গেল থানায়, পুলিশ করল অদ্ভুত কাজ, ব্লাউজ খুলে ট্যাটু দেখানোর কথা বলল এই মহিলাকে। থানার বিরুদ্ধে বিস্ফোরক বক্তব্য সংবাদ মাধ্যমে। মেয়ের প্রেমের জন্য কাঁদতে কাঁদতে কি বললেন মা? ঘটনার বিচার আমরা করিনি, আমাদের দায়িত্ব দেখানোর। কিন্তু এই অদ্ভুত ঘটনা আমাদের রাজ্যে ঘটেছে, কিন্তু এই ঘটনার সত্য মিথ্যা যাচাই করুন আপনারা, বিচারকের দায়িত্ব পুলিশ আদালতের। কিন্তু এই মহিলা সংবাদ মাধ্যমে এসে যা বললেন কাঁদতে কাঁদতে, তা শুনে রীতিমতো আপনিও হতবাক হবেন। থানায় যাওয়ার পর মহিলা পুলিশ এই মহিলাকে বলল ব্লাউজ খুলে ট্যাটু দেখানোর জন্য, কিন্তু ওইদিকে আশীর্বাদ করা জামাই গেল পালিয়ে, আর মেয়ের প্রেম রক্ষা করতে মহিলা ছুটল থানায়। এবার কি বললেন সংবাদ মাধ্যমে শুনুন সেই বক্তব্য।
থানাত গেছি মায়ের লইয়া, মায়ের বিচারের লেগে গেছি। পরে আমতলি থানা ম্যাডামে আমার মাইক দূর করছে। পরে দেয়া তাই না আমারে কইতাছে ইয়ো সুস্মিতা ম্যাডামে তাই না সিভিল ড্রেসে এন ছেলে আসলো সিভিল ড্রেসে, তাই না আমারে কইতাছে ব্লাউজ খুললে আমি টেটু দেখাইতাম। কি লেগে আমি তাই না টেটু দেখাইতাম? হ্যাঁ, তাই না টেটু দেখাইতাম। তাই না একটা নারী সেটা আমার কইতাছে ছেলেটার সামনে টেটু দেখাইতাম। এরপরে এই বিচার পাইছি না দেখতে আমি তো মেয়ের লইয়ে গেছি, মেয়ের বিচার করবো, মেয়ের বিচার না করে সেটা তাই না আমার কইতেছে ব্লাউজ খুললে দেখাইতাম তার সামনে। আমার লজ্জা, আমি গাড়ি রাস্তা দিয়ে বলছি বড় সুস্মিতা ম্যাডাম আমার অনেক মাইর করছে, আমার দেখছি আছে অনেক মাইর করছে, চুলো দইরা টাইনা টুইনা রাখছে না সুস্মিতা ম্যাডামে।
কে কে তারপর কি হয়েছে?
এরপরে দিয়ে থানা পাইছি, থানা মেয়ের দিয়েছি। আজকে দশ দিন ধরে আমি ঘুরতেছি, কোনো ইয়ে হইতেছি না। আমি বাসা কাজ করে খাই।
আচ্ছা, তারপরে আপনার সাথে কি হয়েছে? আপনার মেয়ের সাথে কি হয়েছে?
আমার মেয়ের সাথে কি হয়েছে, আমার মেয়ের সাথে বিয়া ঠিক হয়েছে, মায়া প্রেম করতো, এক বছর ধরে প্রেম করছে। আমরা সবাই মিলে আশীর্বাদ করছি। আশীর্বাদ করার পরে হ্যাঁ কইতেছে মায়ের বিয়া করতো না, মেসেজ করছে বিয়া করতো না। এর লিগে আমরা আমতলি গেছি, রতন ঘুষে একটা কাগজ আইছে। এরপরে দিয়েছে আমতলি গেছি, পরে তাই না কইতেছে ব্লাউজ খুললে দেখাইতাম।
এখান থেকে ম্যাডাম কি
এর থেকে ম্যাডামে কইছে যে আসামি ভালো গেছে গা।
দেখছেন?
আমি দেখছি না আসামি পালাইছে যে, আসামি ঘোরাঘুরি করতেছে।
এখন কি চান আপনি?
আমি চাই বিচার চাই, শক্ত বিচার। আমার মায়া জীবন নষ্ট করছে দীপসুরে।
কে করছে আপনার মেয়ে? কি করেছে?
হ্যাঁ, জুয়ালি গাছের পাইপ এর কাজ করে বিজেপি মুদ্রা। তাই একটা ইউনিফর্ম ছিল পরে ছিল, তাই না আমার এরকম তোর মাইর বের করছে। আমি ব্লাউজ খুলে দেয় দাম, আমি এটা বিচার চাই। আর আমি ডাক্তার দেখাইছি দেন।
আমি ডাক্তার দেখাইছি, আবার না হসপিটালে আমার চুল মুল টাইনা ছিঁড়ে লাগছে।
শুনলেন মহিলার বক্তব্য। এখন পুলিশ ওনার সঙ্গে এই ব্যবহার করেছে কিনা সেটা আমরা জানি না, তবে আপনাদের কি মনে হয় এই যে অদ্ভুত ঘটনা, সাক্ষী আপনারা শুনলেন এই মহিলার বক্তব্য। তিনি বললেন, অর্থাৎ একজন মহিলা হয়ে আরেকজন মহিলার বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছেন ওনার মেয়ের বিচার পাওয়ার জন্য থানায় গেলেন, কিন্তু ওই থানার মহিলা পুলিশ ওনাকে বলল ব্লাউজ খুলে ট্যাটু দেখানোর জন্য। তিনি আবার এই মহিলা এবার রাস্তায় চলে এলেন, ওনাকে নাকি মারধর করেছেন, নাকি ডাক্তার দেখিয়েছেন। জামাইয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য, অর্থাৎ যে মেয়ের সাথে মেয়ে প্রেম করত ওনার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য আশীর্বাদ করেছিল, কিন্তু জামাই এবার বিয়ে না করবে বলে পালিয়ে গেল। থানায় গেল মামলা করতে, অর্থাৎ ওই ছেলেকে বিয়ে দেওয়ার জন্য, ধরে আনার জন্য। এবার পুলিশ নাকি ওনাকে এই ধরনের নোংরা কথাবার্তা বলেছে। আদৌ এই ঘটনার সত্যতা কতটা, এই ঘটনা ঠিক কিনা, পুলিশ সত্যিই আচরণ করেছে কিনা সেটা আমাদের জানার কথা নয়। এটা আইন আদালত বিচার সেগুলো দেখবে, পুলিশরা রয়েছে সেটা দেখবে পুলিশের। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আমরা যতটুকু ওই মহিলা বলেছে সেটাই আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এই ঘটনা দেখে আপনার কি মনে হয়? একটা মেয়ে প্রেম করছে এক বছর, তারপর মেয়ে জামাই পালিয়ে যাবে, তখন পুলিশ আসবে সমাধান করার জন্য। কত করবে পুলিশ? পুলিশ ভালো কাজ করলেও পুলিশের নাম খারাপ হচ্ছে। খারাপ কাজ করতে একটা যদি খারাপ কাজ পায় সেটা নিয়ে তো তুলপাড় চলে। এবার আপনার মেয়ে প্রেম করবে, আপনার ছেলে প্রেম করবে, পালিয়ে যাবে, সেগুলোও পুলিশকে দেখতে হবে, আইন শৃঙ্খলাও পুলিশকে দেখতে হবে। সব যদি পুলিশকেই দেখতে হয় তাহলে চলবে কি করে? আবার পুলিশ না দেখলেও হচ্ছে না। কেউ বলবে আইন শৃঙ্খলা ঠিক নেই, কেউ বলবে ল অ্যান্ড অর্ডার খারাপ হচ্ছে, কেউ বলবে আমার মেয়ে পালিয়ে গেছে তাকে ধরে আনো, কেউ বলবে আমার জিনিস চুরি হয়ে গেছে তুলে আনো। তো সব তো পুলিশ করছে রে ভাই, কিন্তু তারপরেও তো পুলিশের সম্মান নেই। পুলিশের সম্মান নিয়ে আমরা প্রশ্ন করি। আজ মহিলাটা বলছে যে পুলিশ নাকি ওনাকে মারধর করেছে, এক মহিলা হয়ে আরেক মহিলাকে কি করে বলে যে ব্লাউজ খুলে ট্যাটু দেখানোর কথা। তো এই আদৌ এই পুলিশ বলেছে কিনা, ওই পুলিশ মহিলার যদি বক্তব্য পাওয়া যেত তাহলে হয়তো সত্যটা জানা যেত, কিন্তু তার আগে তো এটা এক পক্ষের ঘটনা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। অর্থাৎ এই মহিলা বলছে মহিলার প্রেমের জন্য, মহিলার মেয়েকে বিয়ে দেওয়ার জন্য, ওই হাজব্যান্ডকে অর্থাৎ যার সাথে আশীর্বাদ হয়েছে তার সাথে বিয়ে দিয়ে দেওয়ার জন্য থানাতে এসেছিল বিচার চাইতে। এখনও উল্টা পুলিশের বিরুদ্ধে এবার বিচার, অর্থাৎ যাদের কাছে বিচার দিতে এলো এবার পুলিশের বিরুদ্ধেই বিচার চাইছে। কি বলবেন সমাজের এই ঘটনাগুলো? এটা তো অদ্ভুত ঘটনা, এর আগে আমরা কখনো শুনিনি যে এই ধরনের ঘটনা হয়েছে কিনা। অর্থাৎ প্রেমে পালিয়ে গেছে, পুলিশ এর কাছে মামলা হয়েছে, এমন হয়তো হাজার হাজার লাখ লাখ রয়েছে, কিন্তু থানায় যাওয়ার পর পুলিশ বলবে ওনাকে ব্লাউজ খুলে ট্যাটু দেখানোর জন্য, এই ঘটনা এর আগে আমরা কখনো শুনিনি।
আদৌ এই ঘটনা সত্যি কিনা, নাকি এই ঘটনা হয়েছিল হয়নি, নাকি এই ঘটনা সত্যিই হয়েছে, সেটা আমরা জানি না। অর্থাৎ আপনাদের কি মনে হয় এই এটা শোনার পর? আপনার মতামত কমেন্টস বক্সে জানাবেন।